সম্মেলন আমার বাদল সাহা হয়নি, বরঞ্চ সারা পৃথিবীর দুইশো কোটি মানুষের মুসলমানের অন্তরে রক্তগ্রস্ত হয়েছে। আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, এখানে অনেক সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদের মাধ্যমে আমাদের এই সরকারকে জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গার ইসকনকে, বাদল শাহকে অবিলম্বে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। সারা বাংলাদেশে কোথাও যেন কোনো কুলাঙ্গার আমাদের নবী নিয়ে কটূক্তি না করতে পারে, এই সাহস না পায়। পাশাপাশি আপনারা অবগত আছেন, আবুল বাউল, সে আবুল বাউল সরকার বাউল, সে আমাদের আল্লাহকে নিয়ে হাস্যকর বিষয়, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, একেও ফাঁসির কাছে ঝুলাতে হবে। আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
পরিষ্কার বিষয়ে এবং আপনারা সকলেই অবগত আছেন, বর্মী যে একজন সনাতন ধর্মীয় অবলম্বী আছেন বাদল সাহা, সেই কুলাঙ্গার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করেছেন, এমন ভাষা সে ইউজ করেছেন আল্লাহ এবং রাসূলের ব্যাপারে, এগুলো মুখে নেওয়ার মতন সম্ভব না। আমরা তার সর্বোচ্চ দাবি করছি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে আমাকে ভালোবাসবে তার মা বাবার চেয়ে এবং তার সন্তান সন্ততির চাইতে এবং সকল মানুষের চাইতে। আমরা আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকের এই মানববন্ধন কোনো রাজনৈতিক মানববন্ধন না। এখানে বর্মীর সর্বস্তরের নেতা, সর্বস্তরের নেতাকর্মীরা রয়েছেন এবং এখানে সর্বস্তরের তৌহিদি জনতা রয়েছেন। সকল তৌহিদি জনতা, এটা ধর্মপ্রাণ সকল মুসলমানরা এখানে রয়েছেন। এটা কোনো রাজনৈতিক বিষয় না। আমরা উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানাই, ওনারা তাকে গ্রেফতার করেছেন এবং তার সর্বোচ্চ শাস্তি, আমরা তাকে ফাঁসির দাবি জানাচ্ছি। যদি কুচক্রী কোনো মহল তাকে ছাড়ানোর জন্য চেষ্টা করে, আমরা আবারও মানববন্ধনের মাধ্যমে, বিক্ষোভের মাধ্যমে আমাদের শক্তি প্রদর্শন করব এবং যা যা করা দরকার সর্বোচ্চ চেষ্টা আমরা করব। কোনো ছেলে খেলা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়। এখানে আমাদের কোনো ব্যক্তি স্বার্থ নয়, এখানে আমাদের রাসূলকে নিয়ে সে গালি দিয়েছে। আমরা হিন্দু ভাইদেরকে বলবো, আপনাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, আপনারা আমাদের বর্মিতে বসবাস করেন শত শত বছর ধরে, সম্প্রীতির বজায় রেখেছে আমাদের বর্মী মুসলমান হিন্দু সমাজ, আমরা সেটা চাই। এই কুলাঙ্গার আরো যারা রয়েছে ইসকনের সদস্যরা, এই বিশ্বব্যাপী তারা বিশৃঙ্খল করার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা বর্মিতে যারা রয়েছে ইসকন সদস্য, তাদের সে বিষ দাঁত উপড়ে ফেলতে চাই। আমরা উদাত্ত আহ্বান জানাবো প্রশাসনের ভাইরা, আপনারা তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসবেন ইনশাল্লাহ।